সুপ্রিয় দর্শক মণ্ডলী, ছোট্ট চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। এর জন্য আমি দেড় কেজি গরুর মাংস নিয়ে ছোটো টুকরা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর চুলাতে একটি ডিশ বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এক কাপ পেঁয়াজ আমি বেরেস্তা করে নিব। আমার বেরেস্তাটা প্রায় হয়ে গেছে। এখন তেল থেকে আমি বেরেস্তাটা তুলে ফেলব। বেরেস্তাটা তোলার পর তারপর যে তেলটুকু রয়ে যাবে ওর মধ্যে আমি আবার পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে একটু ভেজে নিব। নেওয়ার পর এর মধ্যে দিব দুই টেবিল স্পুন রসুন বাটা, দুই টেবিল স্পুন আদা বাটা দিয়ে আবার ভালোভাবে ভেজে নিব। আদা বাটা আদা আমি বেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, সেগুলি দিয়ে দিয়েছি। ভেজে নেওয়ার পর এখন দিব তেজপাতা, দারচিনি, লং, কালো এলাচ, গোলমরিচ, বড় এলাচ, তারপর জয়ত্রী দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর দিব জিরার গুঁড়ো, সজের গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা অল্প পরিমাণেই দিব। তারপর একটু ভেজে নিব। নেওয়ার পর দিব টক দই। টক দইটা দিয়ে আমি আবার কষিয়ে নিব। নেওয়ার পর তারপর দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এখন দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। যে প্যাকেটের মশলাগুলো পাওয়া যায় বাজারে, সেই মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম মিডিয়াম আছে আমি মাংসটা রান্না করে নিব। গরুর মাংস মিডিয়াম আঁচে রান্না করলেই ভালো হয়, যেহেতু গরুর মাংসটা শক্ত, এর জন্য আঁচটা একটু কমিয়ে দিয়ে রান্না করলে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়, খেতেও ভালো লাগে। আমি একটু পরে পরে নাড়াচাড়ি করে দিয়েছি। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি এটি নামিয়ে চুলাতে আরেকটা ডিশ বসিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, দারচিনি দিয়ে দিব। দিয়ে পোলাওয়ের চাউল দিয়ে আমি এটি ভেজে নিব। চাউলটা কিন্তু ভালোভাবে ভাজা হলে বিরিয়ানিটা মোটামুটি অনেক ঝরঝরা হয়, খেতেও ভালো লাগে। আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। চাউলটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে এর মধ্যে আমি আবার গুঁড়া এক কাপ গুঁড়া দুধ পানির সাথে মিশিয়ে গুলে ঢেলে দিব।
ঢেলে দিয়ে তারপর মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চাউলটা সত্তর পঁচাত্তর পার্সেন্ট যখন ফুটে উঠবে তখন আমি গরুর মাংস ঢেলে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সত্তর পঁচাত্তর পার্সেন্ট প্রায় হয়ে এসছে। এখন আমি গরুর মাংসগুলি ঢেলে দিব। আপনাদের যদি এই রেসিপিটা একটুও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক অবশ্যই দিবেন। আমি ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এখন দশ বারোটা কাঁচামরিচ উপরে ছড়িয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম আলুর বোখরা। আলুর বোখরা যদি আপনাদের হাতের কাছে না থাকে চাইলে নাও দিতে পারেন। আমি একটু মিশিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব পনেরো বিশ মিনিটের জন্য। রেখে দিয়ে তারপর চুলার থেকে নামিয়ে পরিবেশন করব। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি? যদি একটুও ভালো লাগে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।